বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই পোকাটিকে চিনতে পারছেন। অনেকেই এই পোকাটিকে বলে থাকে কেন্নো, যার অপর নাম শতপদী বা সহস্রপদ। এই পোকাটিকে নিছকই একটি সাধারণ পোকা ভেবে আপনি কিন্তু ভুল করছেন। বাড়িতে বা বাড়ির আশেপাশে যদি কখনো এই পোকাটিকে দেখতে পান তাহলে সাবধান হয়ে যান, কারণ আপাত দৃষ্টিতে এই ছোট্ট পোকাটি ঘরে আসার অর্থ আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনার ঘরে যদি হঠাৎই এই পোকাটি দেখা যায় তাহলে বুঝবেন আপনার জীবনে কিছু একটা বড় ভুল হতে চলেছে। তাই এই পোকাটি ঘরে আসা মাত্রই সাবধান হয়ে যান। কেন আমাদের ঘরে এই পোকাটি আসে এবং কোন বার্তা এই পোকাটি নিয়ে আসে, এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, যদি কখনো দেখেন যে ঘরের কোণায় অথবা ঘরের যে কোনো স্থানে এই পোকাটি নিঃশব্দে চলছে, তাহলে তখন আপনি কি করবেন? এই যে শতপদী অর্থাৎ কেন্নো যেটি আপনি দেখছেন, জ্যোতিষশাস্ত্রে এটিকে বলা হয় বিপদের বার্তাবাহক। এই পোকাটিকে হঠাৎ দেখতে পাওয়া কিন্তু মোটেই সাধারণ ব্যাপার নয়। এই পোকাটি সাধারণত দেখা যায় গ্রাম্য আধা শহরের বাড়িতে, যেসব ঘরে মাটি থাকে অথবা স্যাঁতস্যাঁতে পরিবেশে বা অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, এই ধরনের স্থানে এই পোকাগুলি বেশি আসে। তবে পাকা বাড়িতে যে এদের দেখা যায় না তা কিন্তু নয়। বাড়িতে এদের আসার অর্থ এক বিশেষ বার্তা নিয়ে আসে এবং আবার এরা চলেও যায়। বাস্তুশাস্ত্র অনুসারে যদি এই পোকাটি ঘরের পূর্ব, দক্ষিণ পূর্ব বা পূজার ঘরের কোণায় যদি দেখা যায়, তাহলে ধরে নিতে হবে ঘরে কোনো স্থবির শক্তি বা অতৃপ্ত আত্মা প্রবেশ করেছে। পুরাণ অনুসারে একসময় ভগবান শিবের এক রুদ্রগণ এই রূপ ধারণ করেছিলেন ধ্বংস ও রূপান্তরের বার্তা দিতে। অর্থাৎ এটি শুধু ভয়ের প্রতীক নয়, এটি রূপান্তরেরও প্রতীক। তান্ত্রিক মতে এই পোকাটি যদি একাধিক দিন ধরে ঘরের কোনো নির্দিষ্ট জায়গায় দেখা যায়, তাহলে বুঝতে হবে যে ঈর্ষা, নজরদোষ বা গোপন শত্রুর কোনো শক্তি প্রবেশ করেছে। এই বিশ্বাসগুলো বহু প্রাচীন এবং বহু মানুষ এই ধরনের ঘটনার পরপরই নিজেদের জীবনে পরিবর্তন দেখেছেন। এই পোকা ঘরে এলে মূলত তিনটি সমস্যা নিয়ে আসে। প্রথমত অর্থনৈতিক সমস্যা।
বাড়িতে এই পোকা দেখতে পাওয়া মাত্রই সবচেয়ে বেশি দেখা যায় টাকার প্রবাহ আটকে যাওয়া, হঠাৎ চাকরি চলে যাওয়া, ব্যবসায় লোকসান, ধার দেনার পরিমাণ বেড়ে যাওয়া, এই সব ধাপে ধাপে শুরু হয়। পরিবারে এক ধরনের আর্থিক চাপে পড়ে যায় সবাই। দ্বিতীয়ত বন্ধুরা, পারিবারিক অশান্তি। এই ধরনের পোকা যেসব বাড়িতে নিয়মিত আসে সেই ঘরে দেখা যায় ঝগড়া, মানসিক চাপ ও মনোমালিন্য বাড়ছে। ছোটোখাটো বিষয়েও বড় অশান্তি সৃষ্টি হচ্ছে। আগে যেখানে ভালোবাসা ছিল এখন সেখানে তৈরি হচ্ছে দূরত্ব। তৃতীয়ত, শারীরিক ও মানসিক দুর্বলতা। এই পোকা দেখা মাত্রই কিছুদিন পরপর থেকেই পরিবারের সদস্যদের মধ্যে অলসতা, ক্লান্তি, মানসিক ভার এই সব লক্ষণগুলি দেখা যায়। কেউ ঠিকমতো ঘুমোতে পারেন না, কেউ বা সারাদিন বিষণ্ণ থাকেন। ঘরের আবহাওয়াতেও যেন এক ভারী নেগেটিভ শক্তির ছায়া ফেলে। বন্ধুরা, এখন জেনে নিন যে এই সংকেতের প্রতিকার কী, কিভাবে সরাবেন এই নেতিবাচক প্রভাবকে। প্রতিকার প্রধানত প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার সন্ধ্যায় একটি মিশ্রণ তৈরি করুন, কর্পূর, লবঙ্গ এবং ঘি দিয়ে। এটি ধূপের মতো করে জ্বালান এবং ঘরের প্রতিটি কোণায় এর ধোঁয়া ছড়িয়ে দিন। এটি খুবই শক্তিশালী এক শুদ্ধিকরণ পদ্ধতি। এতে করে আপনার সংসারে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। দ্বিতীয় প্রতিকারটি হলো তুলসী পাতা, গঙ্গাজল ও গোমূত্র, এই তিনটি উপাদান মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন এবং সপ্তাহে একদিন ঘরের চারপাশে ছিটিয়ে দিন। এটি নজরদোষ এবং শত্রুর শক্তিকে দুর্বল করার জন্য খুবই ভালোভাবে কার্যকরী হয়। তৃতীয় প্রতিকারটি হলো প্রত্যেক রাতে ঘুমানোর আগে অপবিত্র পবিত্র বা এই মন্ত্রটি 11 বার জপ করুন। আপনাদের সুবিধার্থে মন্ত্রটি ডেসক্রিপশানে লেখা আছে। আর ঘরের দক্ষিণ পূর্ব কোণে একটি তামার পাত্রে গঙ্গার জল রেখে দিন। এই প্রতিকারের ফলে ঘরে স্থবিরতা সরিয়ে শান্ত শক্তি ঘরের মধ্যে প্রবাহিত করে। আর অবশ্যই চেষ্টা করুন বাড়িতে কেন্ন না আসার ব্যবস্থা করতে। আর এর জন্য আপনি এই পদ্ধতিগুলি অনুসরণ করতে পারেন। কেন্নরা মূলত স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে পছন্দ করে, তাই আপনার বাড়ির ভেতরের আর্দ্রতা কমিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। বাথরুম ও রান্নাঘরের মতো জায়গাগুলি যেখানে জল ব্যবহার বেশি করা হয় সেই দিকে বিশেষভাবে নজর দিন। কোনো জলের লিক থাকলে তা দ্রুত সারিয়ে ফেলুন। দ্বিতীয়ত, কেন্ন মূলত ছোট পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। আপনার বাড়িতে যদি মশা, মাছি বা অন্যান্য পোকামাকড় অতিরিক্ত মাত্রায় থাকে তাহলে কেন্ন সেখানে আকৃষ্ট হতে পারে। তাই নিয়মিত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং অন্যান্য পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা নিন।
তৃতীয়ত, আপনার বাড়ির দেওয়াল, দরজা এবং জানালার আশেপাশে ছোট ছোট যে ফাঁক ফোকরগুলি রয়েছে তা বন্ধ করে দিন। এর ফলে কেন্নো বাইরে থেকে সহজেই ভেতরে প্রবেশ করতে পারবে না। এছাড়াও আপনি লেবুর রস ব্যবহার করতে পারেন। লেবুর রসের গন্ধ কেন্নোদের দূর করতে সাহায্য করতে পারে। জলের সাথে লেবুর রস মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়াও ভিনিগারের তীব্র আমলেয় গন্ধ কেন্নোর অপছন্দ। জলের সাথে ভিনিগার মিশিয়ে স্প্রে করলেও এর থেকে উপকার পাওয়া যায়। আর সব থেকে যেটা সহজ পথ তা হলো, আপনি যদি কোনো কেন্নো দেখতে পান তাহলে তাকে ধরে বাইরে নিয়ে গিয়ে ছেড়ে দিন। তবে হ্যাঁ, কখনোই কিন্তু এই ছোট্ট নিরীহ প্রাণীটিকে মেরে ফেলবেন না, কারণ ঈশ্বর এই প্রাণীটিকে পাঠিয়েছে আপনাকে সংকেত দেওয়ার জন্য। মনে রাখবেন, প্রকৃতির প্রতিটি প্রাণ, প্রতিটি ছোট্ট ঘটনা কখনো কখনো বিশাল বার্তা বহন করে। সেই বার্তাগুলো আমরা যদি সময় মতো বুঝতে পারি তবে হয়তো অনেক অশান্তি, ক্ষতি বা বিপদ আমরা আগেভাগেই ঠেকাতে পারি। তাই এই পোকাটিকে কখনোই মেরে ফেলা উচিত নয়, বরং তার বার্তাটি বোঝা উচিত। ভগবান কোনো কিছুর সৃষ্টি অকারণে করেন না, তাই জীবন যখন অদ্ভুত কিছু দেখায় তখন থেমে যান, ভাবুন, বুঝুন আর নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করুন জ্ঞানের আলোয়। আশা করছি বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হয়েছেন। আপনি যদি ঈশ্বরে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিন আত্মীয় স্বজনের মধ্যে এবং কমেন্টসে লিখুন জয় শ্রীকৃষ্ণ।